পরবর্তী জেলা নদিয়া। মাননীয় মুখ্যমন্ত্রী এই জেলার যে পুজোগুলি উদ্বোধন করছেন তার প্রথম কয়েকটি হলো, আপনারা একটু দয়া করে হাত তুলবেন কাইন্ডলি, যাতে আমরা এখানে ম্যাডাম বুঝতে পারেন। পালপাড়া দাসপাড়া বারোয়ারি দুর্গাপুজো কমিটি, কৃষ্ণনগর।
মহুয়া রানী আছেন?
এস অরুণ প্রসাদ রয়েছেন, অমরনাথ কে আরাধাক্ষ রয়েছেন।
অরুণ কোথায়? অরুণ কোথায়? হাত তোলো, অরুণ দেখতে পাচ্ছি না।
পালপাড়া দাসপাড়া থেকে একটু, হ্যাঁ, এই যে ম্যাডাম, ওই যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি, ও চেহারাটা দেখে। শোভনদাকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো,
শোভনদা কি করছে ওখানে?
হ্যাঁ, সুমনদা আছে।
পুজো করতে গেছে নাকি? আচ্ছা, এলাকা দেখতে গেছে, আমার পাড়া আমার সমাধান দেখতে গেছে।
আমাদের উপস্থিত আছেন, হ্যাঁ উপস্থিত রয়েছেন তারান্নুম সুলতানা মীর সভাধিপতি, উপস্থিত রয়েছে অমরনাথ কে বিধায়ক এবং প্রত্যেক লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন, এসডিও বিডিওরা রয়েছেন, থানার আইসিরা রয়েছেন, DMSP সবাই রয়েছে, অ্যাডিশনাল এসপি এরা সবাই রয়েছে।
আইসিরা রয়েছে, DM SP, additional SP, additional district magistrate, line department এবং পাড়া প্রতিবেশী এবং ক্লাব কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, ট্রেজারার থেকে শুরু করে সকলে।
একদম।
খুব ভালো হয়েছে আপনাদের পুজো। খুব ভালো করে মন দিয়ে সুন্দর করে মাকে ডাকুন, যাতে মা এই জগতে শান্তি রক্ষা করে। আর মা বোনেদের তো বিশেষ করে অবদান, তার তো কোনো তুলনা নেই। বা এটা তো লালকেল্লার মতো করেছেন মনে হচ্ছে প্যান্ডেলটা। এটা কোথায়, কোন পুজো?
পালপাড়া দাসপাড়া বারোয়ারি দুর্গা কমিটি।
পালপাড়া,
হ্যাঁ ম্যাডাম, কৃষ্ণনগর 1 নম্বর ব্লক।
কৃষ্ণনগর 1 নম্বর ব্লক। খুব ভালো করেছে, দেখো প্যান্ডেলটা কি সুন্দর,
হ্যাঁ, দারুণ।
দারুণ করেছে, ভাবা যাচ্ছে, বিশাল প্যান্ডেল।
সবুজে ঘেরা, হলুদে ঘেরা, একেবারে ট্র্যাডিশনে ঘেরা, সাদায় ঘেরা, গোলাপিতে ঘেরা, নীলে ঘেরা, সবটাই সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আপনাদের অনেক অনেক শুভনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পুজো কাটান। সবাইকে শুভ শারদীয়া।